গরমে নাজেহাল অবস্থা, তাপমাত্রা 39 থেকে 41 ডিগ্রি ছুঁয়ে গেছে। ডাক্তাররা দিনের বেলায় ঘর থেকে বের হতে বারণ করেছে। বৈশাখ মাসে বৃষ্টির দেখা নেই, মানুষের অবস্থা সঙ্গীন, আর বয়স্কদের ক্ষেত্রে আরও করুণ অবস্থা। এই অবস্থায় বৃদ্ধাশ্রমে বৃদ্ধ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তাদের মধ্যে ঠান্ডা দই, ওআরএস, গামছা দিয়ে এই মানুষগুলোর পাশে দাঁড়ান ব্যারাকপুর পৌরসভার 2 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সম্রাট তপাদার।
সব থেকে যার জন্যই বললাম যে একটা গামছা দেওয়া যেত।
এটা একটু গামছাটা ইউজ করো, একটু ঠান্ডা দিয়ে গামছাটা ইউজ করো, আর এটা একটু খেও। হ্যাঁ, খেও একটু ঠান্ডা, কোনো দরকার হলে বলে রাখো। হ্যাঁ, ভালো থাকো মা। গরম গামছা দিয়ে গেলাম।
গরম। আপনারা কেমন আছেন?
আমি আছি কাকিমা মোটামুটি,
আচ্ছা, ঠাকুর মঙ্গল করুক, সব ভালো থাকো।
ভালো থেকো।
হ্যাঁ।
একটু ওআরএস দিলাম, একটু দই দিলাম, ঠান্ডা কিন্তু
আশীর্বাদ করি, ভালো থাকো।
হ্যাঁ, আশীর্বাদটাই করো।
ওই গোপালকে প্রণাম করো।
आप अच्छा रहिए, गमछा यूज कीजिएगा, ठंडा और ORS देके जा रहा हूँ, थोड़ा खाइएगा, खुश रहिएगा। धूप में
মাথা ঘুরছে।
তুমি আমাকে চেনো?
অনেকবার এসছি এখানে,
ভালো থাকো।
সম্রাট।
হ্যাঁ সম্রাট, ভিজিয়ে মুখে দিও, দই খেও, ওআরএস দিয়ে গেলাম। হ্যাঁ মা, ভালো থেকো মা। হ্যাঁ, তুমি একটু একটু গামছাটা পরো, একটু ইউজ করো। হ্যাঁ, আমি দিয়ে গেলাম। আর এটা তো ওআরএস আছে, ওআরএসটা গরমের মধ্যে খেয়ে, আর এটা ঠান্ডা দই। ভালো আছো?
ওনার দিদি আছেন।
দিদি কই?
দিদি নেই, দিদি বেরিয়েছে।
তাহলে আরেকটা দিয়ে দেন,
দিদিকে বলো আমি দিয়ে গেছি।
হ্যাঁ,
আরেকটা দিয়ে দেন, আরেকটা দিয়ে দেন দিদিটা।
Thank you, খুব কাজের জিনিস।
এদিকে কই? আপনার পরিচয় নেই, আমার নাম সম্রাট।
কোথায় থাকেন?
হ্যাঁ, গামছাটা ইউজ করো, গামছাটা ইউজ করো। হ্যাঁ, আর এই ওআরএস দিয়ে গেলাম, দই দিয়ে গেলাম। এই প্রচণ্ড তাপদাহে আমাদের সকলেরই নাভিশ্বাস উঠেছে। ঈশ্বরের কাছে গরম তাড়াতাড়ি কমার জন্য আবেদনও করছি। তার সাথে সাথে আজকে আমাদের যারা জীবিত মাতৃ পিতৃদেব, যারা এই বৃদ্ধাশ্রমে অত্যন্ত মানসিক শারীরিক কষ্টের মধ্যে আছেন, এই গরমে যারা হাফসাপ করছে, তাদের শরীর কষ্ট হচ্ছে, তাদের কাছে একটু এসে আমার সীমিত ক্ষমতা মতন তাদের ঠান্ডা পানীয় জল, ইত্যাদি দিলাম। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যেন এনারা ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আমার এলাকার সকল মানুষজন যেন ভালো থাকে, সুস্থ থাকে। এদের কাছেও বললাম যে আপনারা সবাইকে আশীর্বাদ করুন, ঈশ্বরকে বলুন যেন তাড়াতাড়ি বৃষ্টি দেয়, কেন এই গরমে যেন সবার যেন কোনো কারো ক্ষতি না হয়ে যায়। ঈশ্বরের কাছে এই প্রার্থনা করলাম।
News Banga time.
Astha polyclinic ও ডায়াগনস্টিক সেন্টার, এক ছাদের তলায় বিশিষ্ট চিকিৎসকদের চিকিৎসা পরিষেবা পেতে আজই আসুন আস্থা পলিক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে। আমাদের ঠিকানা নোনা চন্দনপুকুর, চ্যাটার্জিপাড়া। আমাদের যোগাযোগ নম্বর 7003758330।
फास्ट मूविंग वर्ल्ड में वही आगे है जिसके पास है स्पीड, जैसे है मेघबेला ब्रॉडबैंड।
सही स्पीड सही पहचान।
सो अगर कांस्टेंट फास्ट स्पीड चाहिए तो ले आइए मेघबेला broadband.
New Shatarupa, one stop solution for your smart choice. এখানে সকল প্রকার ব্র্যান্ডেড কোম্পানির TV, fridge, mobile, computer, laptop, sound system এবং মোবাইল ও কম্পিউটার অ্যাক্সেসরিজ সঠিক মূল্যে বিক্রয় করা হয়। প্রতিটি কেনাকাটায় আকর্ষণীয় ছাড় এবং নিশ্চিত উপহার। ঠিকানা ইন্দ্রলোক, সোদপুর, কলকাতা 110 এবং মুড়াগাছা, সোদপুর, কলকাতা 111।
Animesh Suzuki, BT road, Agarpara.
Motorcycle মানে সুজুকি। মোটরসাইকেল সেল এবং সার্ভিস করানো হয় অত্যাধুনিক যন্ত্রের মাধ্যমে।
এখানে অত্যাধুনিক মডেলের বিভিন্ন গাড়ি পাওয়া যায়। পাবেন Suzuki Hayabusa, Suzuki Gixxer, Suzuki Burgman, Suzuki Access 125 এবং সাথে সার্ভিস সেন্টারের সমস্ত সুবিধা। আমাদের শাখা আগরপাড়া, ব্যারাকপুর ভিআইপিতে। সকলকে সাদর আমন্ত্রণ।
Om Sai banquet and guest house. আপনার পরিবারের যে কোনো সামাজিক অনুষ্ঠানের জন্য আসুন Om Sai banquet and guest হাউসে। এই অঞ্চলের সবচেয়ে বড় সেরা ব্যাঙ্কোয়েট। সিজন টাইমের ভিড় এড়াতে এখনই বুকিং করুন। আমাদের ঠিকানা ডাক্তার গোপাল চ্যাটার্জি রোড, সোদপুর, গির্জা। আমাদের যোগাযোগ নম্বর 9051714263।